বিশ্বাস কর, আমার আম্মা আমার যাইতে দিব না।
দেখিস তুই না দিলে পরে আমরা ম্যানেজ করবো না যেমনি পারি। আরে না, একই পোস্টে বারবার ছবি তুলতেছিস।
দেখ আজকে তোরা আবি, এর লেগে আমার বোনটারে এনে এনে খোয়াই তুইছে, কেমনটা লাগে?
তো কি হইছে, বেটি ঘুমাইতেছে তো তোর সমস্যা কি? ধরে আসছে দেখ তো।
আরে তো গো বোনের মতো এত ভালো নাই রে, এটা একটা শয়তান।
দিতাছি রে পাগলিস না, ছবি তোলার লেগে পাগল আছে কারে দেখা তো তুই।
আমার আম্মারে রাজি করো, এই ছোট বোনরে পিছের থেকে সরাও, এরপর আব্বারে রাজি করো, সবাই রাজি কইরা সবাই মন মুগ্ধ কইরা এরপর আবার বয়ফ্রেন্ডের কাছে পারমিশন নাও, এরপরে গিয়া মনে কর কোন রকম যদি আমারে পারমিশন দেয় তাইলে তুমি যাবো, না তো আমি যাব না।
কি রিমু, কেমন আছো?
ভালো। যা ওই রুমে যা।
যাইতাছে তো, এমনি কয়া লাগে যাইবো এমনি।
যাই কোস, এখন আম্মু দিব নাকি এটা আমি এখনো শিওর না। তোরা ভাই ম্যানেজ করবি আম্মুরে, আমি কিন্তু কোনো কিছু জানি না, আমি কিন্তু তো করে শিখায় পরে আনি নাই।
ডং তোমার কি হইছে, টানতাছিস করে?
আম্মু, তোমার মেয়ে বলছে কি আমি বলে চেলা, আমি নাকি তোমার সবকিছু বললি এগুলো বলছে। আর ওরা একটা ছেলের সাথে দেখা করবে বলছে, আর বলছে ওরা পিকনিকে যাবে একা একা, আমারে নিবে না, কাউরে বলবে না, আমাদেরকে নাকি অবহেলা করে বলছে এগুলা। আর আমরা ওরে বকি এগুলা বলছে বান্ধবীদের সাথে, আর আমরা নাকি খারাপ এগুলা বলছে।
বুঝছি, তুই যা ডাক দিয়ে যা লয়ে গিয়া।
আচ্ছা নিয়ে আসতেছি। আপু।
কি?
আম্মু ডাকে, আসো।
বস, তোরা আসতেছি। ঠিক আছে।
কই যাইতি তুই? কি আর পিকনিক, কি আর পিকনিক হয় তোর? দুই দিন বাদে বাদে কি আর পিকনিক হয়? ওই কিচ্ছু কয় নাই, যা।
দেখছস তো আম্মু দিব না রে আমারে যাইতে।
তুই সুন্দর মতো কইলে ঠিকই দিত, তুই সুন্দর মতোই কস না। আচ্ছা ঠিক আছে, তুই যাইস না, সমস্যা নাই, তোর ফোনটা দিয়ে দিছে আমাদের কাছে। এই ছবি তোলার লেগা তোরা কিনেই নে, ঠিক আছে? Helio 90 যে কোনো দোকানে গিয়া বল, তোদেরকে এমনিই দিয়ে দিবে। একটাই ভেরিয়েন্ট পাওয়া যায়, 8 জিবি র্যাম আর 8 জিবি এক্সটেন্ডেড র্যাম আর 128 জিবি রোম, ঠিক আছে? বললেই দিবে, যা।
আরে দোস্ত, তোর ফোনটা অনেক সুন্দর।
আরে সুন্দর ক্যামেরা দেখে তো আমি ওর থেকে এই ফোনটা নিচ্ছি, দে আমার কাছে দে। এই ফোনে কি আছে জানো? 120 hertz punch hole AMOLED display, সাথে আছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এই ফোনের সাথে আছে মিডিয়াটেক Helio G99 এর মতো মোস্ট পাওয়ারফুল গেমিং প্রসেসর, আর সাথে আছে 64 মেগাপিক্সেল মেইন ক্যামেরা। এর জন্যই তো ছবি এত সুন্দর আসে, বুঝছোস? আর ডিসপ্লের কথা তো নাই বললাম, 6.76 ইঞ্চ ডিসপ্লে, আর কি লাগে? আর 5000 এমএএইচ এর ব্যাটারির সাথে আছে 33 ওয়াটের ফাস্ট চার্জার।
তোরা আমার ফোন নেওয়ার লেগে আইছস, তোরা আমারে নেওয়ার লেগে আস নাই।
হইছে হইছে হইছে, ধর ধর ফোন ধর, চল আমরা চলে যাই।
ফোন দে, ফোন দে।
ঢঙ্গে বাঁচে না, মনে হয় যেন ওই ফোনটা খাই লাইতাম। আরে বাদ দে বাদ দে, থাক, বাদ দে।